প্রেমানন্দ মহারাজজি ওনার একটি ভিডিওতে নাম জপের গুরুত্ব এবং তার ফল সম্পর্কে বলছেন। মহারাজজি বলছেন, আপনারা যত বেশি নাম জপ করবেন, আপনাদের হৃদয়ের মলিনতা বা ময়লা তত বেশি দূর হবে। এই পৃথিবীতে যে সমস্ত নির্মল ও সিদ্ধ সাধুসন্ত আছেন, তারাও দিনরাত নিরন্তর নাম জপ করতে থাকেন। মহারাজজি বলছেন, মনে রাখবেন, নামের সমান কোনো সাধনা নেই। যদি আপনাদের মনে নাম জপ করতে ইচ্ছা না করে, নাম জপে মন না লাগে, তাহলেও আপনারা জোর করে নাম জপ করতে থাকুন। তারপর এর প্রভাব নিজের চোখেই দেখতে পাবেন। তারপর মহারাজজি বলছেন, নাম জপ করতে করতে এমন একটা সময় আসবে যখন মন এমনভাবে নামের জালে ফেসে যাবে, যেমন পিঁপড়ে ভেজা গুড়ের মধ্যে ফেসে যায়, তার পা আটকে যায় আর সে বেরোতে পারে না। ঠিক সেইভাবেই নাম জপ আমাদের মনকে বশীভূত করে ফেলে। তাই আপনারা শুধু জপ করে যান। মন যদি পালাতে চায় তাকে পালাতে দিন, সে পালিয়ে যাবে কত দূর? আমাদের ছাড়া এর আর কোনো আশ্রয় নেই। যেমন সমুদ্রে মাঝে থাকা জাহাজের পাখি যত দূরই উড়ে যাক না কেন, তাকে শেষ পর্যন্ত জাহাজে ফিরতেই হবে, কারণ তার জন্য আর কোনো আশ্রয় নেই। ঠিক তেমনি আমাদের মনও যত দূরে ছুটুক না কেন, তাকে আমাদের কাছেই ফিরে আসতে হবে, কারণ আমরাই তার আশ্রয়। আমাদের অনুমতি ছাড়া সে কিছুই করতে পারে না। তারপর মহারাজজি বলছেন, তাই যারা এই ভেবে ভয় পাচ্ছেন যে নাম জপ করার সময় মন বারবার পালিয়ে যায় বা খারাপ চিন্তা করতে থাকে, তাদের ভয় পাবার একেবারেই দরকার নেই। আপনারা শুধু খুব ধৈর্য ধরে মনকে খারাপ চিন্তা থেকে সরিয়ে নিয়ে এসে বারবার নাম জপে লাগিয়ে দিন, অথবা মন যেখানে যাচ্ছে সেখানে প্রভুকে দেখুন। যেমন ধরুন, কোনো ব্যক্তি সম্পর্কে আপনার মনে বারবার খারাপ চিন্তা আসছে, তাহলে সেই ব্যক্তির মধ্যে প্রভুকে চিন্তা করা শুরু করুন। আর যদি সেটাও না করতে পারেন, তাহলে শুধু নামের ওপর মনোযোগ দিন আর রাধা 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 বা কৃষ্ণ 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 নাম জপ করতে থাকুন। তাহলেই দেখবে এই মন আর পালিয়ে যেতে পারবে না, মন তখন নাম জপে স্থির হবে।
তারপর মহারাজজি বলছেন, স্বয়ং ভগবান শঙ্কর, যিনি দেবতাদের দেবতা, যিনি সমস্ত শাস্ত্রের ও সিদ্ধির মূলে আছেন, তিনিও হরিনাম জপ করেন। তারপর সনকাদি নামক বড় বড় ঋষিরা, যারা পরম সিদ্ধ, তারাও হরিশরণাম হরিশরণাম জপ করেন। এমনকি সরস্বতী দেবী, যিনি সকলকে বুদ্ধি দেন, তিনিও নাম জপ করেন। আর নারদজির কথা তো সবার জানা, তিনি সব সময় নারায়ণ নারায়ণ জপ করেন। প্রত্যেক ঈশ্বর থেকে শুরু করে এই সকল ঈশ্বর কোটির মহাপুরুষ নিরন্তর নাম জপ করতে থাকেন। এই কারণে নামের চেয়ে বড় কোনো সাধন নেই। তারপর মহারাজজি বলছেন, যে ব্যক্তি নিরন্তর ভগবানের নাম জপ করে তার ওপর শোক দুঃখের প্রভাব বা অশুভ ভাগ্যের প্রভাব পড়ে না, অথবা পড়লেও তা সহ্য করার ক্ষমতা তার মধ্যে থাকে, সে কখনোই ভেঙে পড়ে না। এছাড়াও বিভিন্ন রকমের বিপদ বা অশুভ শক্তি, যেমন ভূতপ্রেত ইত্যাদির ক্ষমতা নেই কোনো নাম জপকারীর ক্ষতি করার।
একমাত্র ভগবানের নামের মধ্যেই সেই ক্ষমতা রয়েছে যার দ্বারা মানুষ নিজের খারাপ ভাগ্যকে মুছে ফেলতে পারে অথবা সেই খারাপ সময়কে সহ্য করার শক্তি পেতে পারে। তারপর মহারাজজি বলছেন, আপনার যেমন সুখ চান ঠিক তেমনই সুখ পাবেন, তার জন্য শুধু নাম জপ বাড়ান। যেমন আপনাদের কাছে টাকা থাকলে আপনারা যা চান তাই নিতে পারেন, তেমনি এই পৃথিবীতে যা চান তাই পেতে পারেন যদি আপনার কাছে ভজন বল বা নাম বল থাকে। মহারাজজি বলছেন, যে মানুষ সবসময় নাম জপ করে তার মনের ইচ্ছা অনুসারে ভোগের প্রাপ্তি হয়, আর ভোগের প্রাপ্তি না চাইলে ভগবানের দর্শন হয়ে যায়, আর ভগবানের দর্শনও যদি না চায় তার হৃদয়ে অদ্ভুত প্রেম প্রকাশিত হয়।
তারপর মহারাজজি বলছেন, নাম জপ করলে বড় বড় বিপদ, সুখ সব কুয়াশার মতো নষ্ট হয়ে যায়। যেমন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে কুয়াশা দূর হয়ে যায়, তেমনি নাম জপের আলো উদিত হলে সব দুঃখ বিপদ নষ্ট হয়ে যাবে। তারপর মহারাজজি বলছেন, যারা আন্তরিক ভাব নিয়ে নাম জপ করেছেন, সে নারী হোক বা পুরুষ, বালক বা বৃদ্ধ, সকলেই পরম পবিত্র হয়ে ধন্য হয়েছেন। মহারাজজি বলছেন, রামায়ণে নলনীল যখন শ্রীরামের নাম উচ্চারণ করে জলে পাথর রাখতেন তখন তা ডুবত না। তারপর হনুমানজিও ভগবানের নাম স্মরণ করে সহজেই সমুদ্র পার হয়েছিলেন। আর আমাদের জন্য এই ভবসমুদ্র বা সংসার সমুদ্র আসল সাগরের চেয়েও বড়, কিন্তু ঠিকমতো নাম জপ করলে তা পার হতে হবে না, তখন এটি শুকিয়ে যাবে। তাই আপনারা যত নাম জপ করবেন তার প্রভাবে ভবসমুদ্র শুকিয়ে যাবে। তখন এই সংসার থেকে আপনাকে পার হতে হবে না, বরং সম্পূর্ণ সংসারকেই ভগবৎ স্বরূপ বলে অনুভব হবে। তারপর মহারাজজি বলছেন, নাম বল সম্ভব সকল, যে কিছু অসম্ভব যান, অর্থাৎ ভগবানের নামের কারণে অসম্ভবও সম্ভব হয়ে যায়। ভগবানের নাম দিয়ে ভগবানকেও ক্রয় করা যায়।
তারপর মহারাজজি বলছেন, আপনারা যখন বেশি বেশি করে ভগবানের নাম জপ করবেন তখন আপনাদের মধ্যে ভগবান দর্শনের প্রবল ইচ্ছা প্রকাশিত হতে থাকবে বা ভাবের ঝোঁক আসবে। তখন আপনি যে আরাধ্য দেবদেবীর বা ঈশ্বরের নাম জপ করতেন তখন তার রূপ প্রকাশিত হবে। আর এটিকে মোটেও কল্পনা ভাববেন না। মহারাজজি বলছেন, প্রভু আপনার ভজন অনুসারে আপনার ভাবে এসেছেন। যদি আপনার ভজন নিরন্তর চলতে থাকে ও ভাব গাঢ় হয়, তবে সাক্ষাৎ ঈশ্বর আপনার সামনে দেখা দেবেন। তারপর মহারাজজি বলছেন, ভাব মানে হল চিন্তন। ভাবনা করতে করতে মন এতখানি ডুবে যায় যে আপনি তখন সাক্ষাৎ দেখতে পান যে কোথায় আমার প্রিয় প্রীতম। আর এই গাঢ় ভাব যখন আসে তখন শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ এই পাঁচটিরই স্পষ্ট অভিজ্ঞতা হয়।
আপনারা তখন চোখ বুজেও রূপ দেখতে পাবেন, শব্দ শুনতে পাবেন, গন্ধ অনুভব করবেন, স্পর্শ করতে পারবেন। এই সময় ভক্তরা তাদের আরাধ্যের চরণ স্পর্শ করতে পারেন এবং প্রভু তাদের মস্তকে হাত রাখেন। আর এটি কোনো মনের রাজ্য নয়, এটি ভাবের রাজ্য। তারপর মহারাজজি বলছেন, এই উচ্চ অবস্থায় তারাই পৌঁছাতে পারবেন যারা অন্য সব আসক্তি ত্যাগ করেছেন। তখন সেই উপাসকের হৃদয়েই প্রভুর রূপ ও লীলা প্রকাশিত হবে। মহারাজজি বলছেন, যিনি ভজন করে গর্ব করেন না বা সাধন অভিমানী নন এবং যিনি ভগবানের কৃপাপাত্র, তিনি কোনো বাধা বা ছোটখাটো অলৌকিক ক্ষমতার লোভে পড়েন না। তারপর যে সাধক অন্যের আশ্রয় না নিয়ে শুধু ভগবানের স্মরণেই থাকেন, তার যোগক্ষেত্রের বা যা অপ্রাপ্ত তার প্রাপ্তি এবং যা প্রাপ্ত তার রক্ষার সমস্ত দায়িত্ব স্বয়ং ভগবান গ্রহণ করেন।
তারপর মহারাজজি বলছেন, ভগবানের এইরূপ কৃপা পেতে গেলে আপনাদেরকে খুব তাড়াতাড়ি একটি কাজ করতে হবে, আর সেটা হলো কোথাও যেন মমত্ব বা আসক্তি না থেকে যায়। কারণ যেখানে মমত্ব থাকবে সেখানেই ভগবানের প্রাপ্তিতে বাধা আসবে। তাই আপনার দেহ, মন সব কিছু একমাত্র আরাধ্য দেব বা ভগবানের চরণে সমর্পণ করুন। এমনকি মোক্ষেরও ইচ্ছা না রেখে নিষ্কাম ও নিস্পৃহ থাকুন, তখনই আপনাদের সমস্ত দায়িত্ব ভগবান নেবেন। তারপর মহারাজজি বলছেন, ভাবনার মূলে আছে শ্রদ্ধা ও বিশ্বাস। ভাবনা কখনো মিথ্যা বা কল্পনা নয়। যদি আপনার হৃদয়ের ঠাকুরের দর্শন হয়, তবে আপনি সর্বত্রই তার দর্শন পাবেন। আর যদি আপনাদের মনে এখনও অন্ধকার দেখা যায়, তার মানে নামের আলো এখনও পুরোপুরি জ্বলেনি। তাই খুব নাম জপ বাড়ান আর তাড়াতাড়ি প্রস্তুত হন, কারণ এই জীবন থেকে বিদায় নেওয়ার সময় খুব কাছাকাছি। এখন সময় হল মন ও ইন্দ্রিয়গুলোকে বাইরের জগৎ থেকে গুটিয়ে এনে ভগবানের নামে লাগিয়ে দেওয়া, যাতে আপনারা ভাব দেহ লাভ করে নিজের দেশে আপনার প্রিয় প্রীতমের কাছে যেতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।